আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। রাস্তার ময়লা স্তূপের মধ্যে যথাযথ ছড়িয়ে পড়েছে বেশ কয়েকটি সাদা আইডেন্টি কার্ডের মতন কিছু। হঠাৎ পথ চলতি মানুষের চোখে পড়ে সেগুলো। সামনে এসে তারা দেখে কতগুলো ভোটার আইডেন্টি কার্ড পড়ে রয়েছে। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি পৌরসভার ন নম্বর ওয়ার্ডে। এই ঘটনায় অবাক স্থানীয়রা। হুলুস্থুলু বেঁধে যায় এবং কান এলাকায় খবর ছড়িয়ে পড়তে আশেপাশ থেকে রাতে ঘটনাটি ঘটে। উত্তর কাঁথির বিজেপির বিধায়ক সুমিত সিনহার বাড়ির পেছনের রাস্তার পাশে ময়লা ফেলার জায়গায় পরিচিতপত্র ও ভোটার আইডেন্টি কার্ডগুলো পাওয়া যায়। তার মধ্যে এই ওয়ার্ডের বাসিন্দাদের কার্ডও যেমন ছিল, অন্য ওয়ার্ডের বাসিন্দাদের ভোটার আইডেন্টি কার্ডও ছিল বলে জানা গেছে। পথ চলতি মানুষ দেখতে পেয়ে স্থানীয় কাউন্সিলরকে খবর দেওয়া হয়। স্থানীয় কাউন্সিলর প্রতিনিধি এসে কার্ডগুলো নিজের হেফাজতে নিয়ে নেন। তাতে দেখা যায় নতুন ও পুরনো দু রকমেরই কার্ড রয়েছে। তবে এইসব ভোটার কার্ড আসল না নকল তা নিয়ে ওয়ার্ডের অন্দরে শুরু হয়েছে জোর চর্চা। যদিও উদ্ধার করার সচিব সচিত্র পরিচয়পত্র স্থানীয় ওয়ার্ডবাসী সহ অন্য বাইরের ওয়ার্ডের বাসিন্দার ঠিকানাও আছে। তাই এই কার্ডগুলো কারা ব্যবহার করতো বা তারা কী কী কাজে লাগাতো সেই নিয়ে ইতিমধ্যে প্রশ্ন উঠতে শুরু করেছে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
হ্যাঁ হ্যাঁ, আমার বিএলও এসছে আমার অসীমা দিয়ে। হ্যাঁ, আচ্ছা, ওনার কাছে আমি কার্ডগুলো জমা দিয়েছি। কী কী নাম আছে, এ আছে, এখন আমি তো সবগুলো নাম দেখিনি, আর সাংবাদিকও। হ্যাঁ, এটা শাশ্বতী খান্ডা আর কি নাম, দিলীপ খান্ডা, এরকম কয়েকটা, হ্যাঁ কয়েকটা কার্ড আছে এবং সাংবাদিক আছে, আমার দিদির কাছে জমা রেখেছি। বলো। হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম রীতা দাস।
কি দেখলেন এখানে?
এ দেখলাম ও- ও- বেশ কয়েকটা উম, আধার কার্ড, I card পড়ে আছে।
কি বলবেন?
আমি তো বুঝতেই পারছি না কি ব্যাপার।
কে বা কারা এখানে ফেলে দিয়ে গেছে কিছু বলবেন?
ও আমি না বাবা, আমি এই তো আজকে এই রাস্তায় যেতে যেতেই বাজার করে নিয়ে এলাম, দেখ- দেখতে পেলাম। তো তোমাকে দেখলাম যে তুমি।
আমি হ্যাঁ সেই শুভমের কাছে ভাড়া থাকি, শুভম মোবাইলের কাছে।
কি দেখলেন এখানে?
এই কতগুলো I card পড়ে আছে দেখছি তো।
কি I card?
এই মানে ভোটার I card.
কতগুলো পড়ে আছে
সে তো এখন গুনতি করতে হবে কত আছে।
তাও আন্দাজ?
দশ বিশটা তো খানি, বিশ বিশটা খানি হবে বোধহয়।
ভোট জালিয়াতি করা, ফলস ভোটিং করবার জন্যে সাধারণ মানুষের ভোটার কার্ড ছাড়িয়ে নেওয়া, ডুপ্লিকেট ভোটার কার্ড বানিয়ে নেওয়া, এই ধরনের কাজে তৃণমূল সিদ্ধহস্ত। সারা বাংলা জুড়ে এইভাবে তারা ভোট একসময় করিয়েছে, করছে।
আর সেই ভোটার কার্ড নিয়ে বিভিন্ন সময় ফলস ভোটিং করছে, যার ভোট যিনি দিতে পারেন না। আর সেই কাজ করতে গিয়ে দেখছে যে বর্তমান পরিস্থিতিতে যখন কেন্দ্রীয় নির্বাচন কমিশন, নির্বাচন আয়োগ তারা বিভিন্নভাবে কঠোর হচ্ছে, ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডের সংযুক্তি হচ্ছে, বিভিন্ন ধরনের পরিস্থিতি হচ্ছে, তখন সেই ভোটার কার্ড কাঁথি পুরসভার ন নম্বর ওয়ার্ডে মিউনিসিপ্যালিটির গার্বেজে পাওয়া যাচ্ছে। ভোটার কার্ড অত্যন্ত সুরক্ষিত, প্রত্যেক ব্যক্তির ভোটার কার্ড তার কাছে থাকে। সেই ভোটার কার্ড কি করে একসঙ্গে এত ভোটার কার্ড মিউনিসিপ্যালিটির গার্বেজে পাওয়া গেল? তো সেটা তদন্ত করা উচিত। কে ফেললো, কোথায় ছিল এই কার্ডগুলো, কারা নিয়ে এই কার্ডগুলো নির্বাচনের সময় ফলস ভোটিং করেছেন, যাদের ভোট দেওয়ার কথা সেই ভোট তারা না দিতে পেরে অন্যজন ভোট দিয়েছেন। পূর্ণাঙ্গ তদন্ত হোক।
তা জানি না আমরা, আমরা এই ঘটনা সম্পর্কে কিছু জানি না। আর ভোটার I card রাস্তায় কোথায় কি কাগজ পড়বে সেই ঘটনা তো সঙ্গে তৃণমূলের কোনো সম্পর্ক থাকতে পারে না। আর এই ঘটনার সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, আমাদের কোনো উদ্দেশ্য খারাপ নেই যে লোকের ভোটার কার্ড নিয়ে নিয়ে আমরা রাস্তায় ফেলে দেবো। কিন্তু এই ঘটনা তদন্ত পুলিশকে আমরা বলবো ভোটার I কার্ডগুলো নিয়ে তদন্ত করতে, তদন্তর পরে যা উঠে আসবে তা দেখা যাবে এই ঘটনার সঙ্গে কারা যুক্ত আছে।
তৃণমূলের লোকেরা এই সব কাজ করেছে।
বিজেপির এখন যে কোনো ব্যাপারটাই হচ্ছে তৃণমূলকে জড়াবার চেষ্টা করছে। তাই তৃণমূল এসব কাজ করে না, আর তৃণমূলের এ কাজ করার কোনো অভিসন্ধি নেই, কারণ এই কাজের সঙ্গে আমাদের কোনো।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।